শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. রাজ্যে 2024-এ লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে 7 দফাতে আমাদের ভোটটি হবে। প্রথম তিনটি দফা অর্থাৎ ফেজ 1, ফেজ 2 এবং ফেজ 3, তিনটি দফার সমস্ত কর্মচারীদের অর্থাৎ presiding, first polling, second polling, third polling, তাদের ট্রেনিং ডেটগুলো কবে, ফার্স্ট ট্রেনিং কবে, সেকেন্ড ট্রেনিং কবে, সেগুলো নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। শুধুমাত্র ফেজ 1, ফেজ 2 এবং ফেজ 3 নিয়ে, তার জন্যই গুরুত্বপূর্ণ অর্ডারগুলো এসেছে, সেই অর্ডারগুলো নিয়ে আলোচনা করব। প্রথম ফেজে যেটা থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটি ডিস্ট্রিক্টে বা তিনটি লোকসভা কেন্দ্রের জন্য ফার্স্ট ট্রেনিং হবে 23/3/2024 এবং 24/3/2024। তার জন্য অলরেডি ট্রেনিংয়ের চিঠি চলে এসেছে 23/3/2024 এবং 24/3, মানে অর্থাৎ 23/3/2024 মানে হচ্ছে প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিংদের, এবং 24/3/2024টা হচ্ছে সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংদের জন্য। আর হ্যান্ডস ট্রেনিং অর্থাৎ ওই দিনই হ্যান্ডস ট্রেনিংগুলো হয়ে যাবে 23/3 প্রিজাইডিং ও ফার্স্ট পোলিং, এবং 24/3 হবে সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংয়ের জন্য। এটা হচ্ছে ফার্স্ট ট্রেনিং কথা বললাম। এরপর চলে আসি সেকেন্ড ট্রেনিং। সেকেন্ড ট্রেনিং কবে থাকছে না, সেকেন্ড ট্রেনিং বলে দেওয়া হয়েছে এখানে। সেকেন্ড ট্রেনিং অবশ্যই বলে দেওয়া হয়েছে। সেকেন্ড ট্রেনিংটা কবে হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। একটু দেখে নিচ্ছি। এই চলে আসুন, সেকেন্ড পোলিং। সেকেন্ড পোলিং সেকেন্ড ট্রেনিংটা থাকছে 6/4/2024, 6/4/2024 অর্থাৎ প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিংদের জন্য সেকেন্ড ট্রেনিং হচ্ছে, এবং 7/4/2024 ওই দিনই কিন্তু হয়ে যাচ্ছে কি হচ্ছে না সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংদের জন্য। এটা হচ্ছে 6/4/2024 এবং 7/4/2024। এখানে সুন্দর করে এখানে বলা হয়েছে। ওই দিনই কিন্তু সমস্ত পার্টিরই কিন্তু ওই দিন একসঙ্গে দেখা হবে, সমস্ত পার্টিরই একসঙ্গে দেখা হবে 6/4/2024 এবং 7/4/2024 সেকেন্ড ট্রেনিংয়ের দিনই সমস্ত পার্টি ওয়াইজ একসঙ্গে হয়ে যাবে। এরপর দেখুন, যারা ফেজ টুতে যেটা হবে উত্তর দিনাজপুর জেলাতে, উত্তর দিনাজপুর জেলাতে কীভাবে হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। ফার্স্ট ট্রেনিং হচ্ছে প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিং যারা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে 23/3/2024 এবং সেকেন্ড পোলিং আর থার্ড পোলিংয়ের জন্য হচ্ছে 24/3/2024। ঠিক আছে, প্রিজাইডিং ও ফার্স্ট পোলিংয়ের জন্য 23/3/2024 এবং 24/3/2024-এ হচ্ছে সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংয়ের জন্য ফার্স্ট ট্রেনিংটা হচ্ছে। এবং বাকি যেগুলো থাকছে, এবার কেউ অনেক অনেক সময় যে শোকজ লেটারটা আসে তার জন্য ট্রেনিংটা থাকছে কিন্তু 24/3 আর 25/3। আচ্ছা, এই স্পেশাল ট্রেনিং এগুলো তো থাকছে। এবার সেকেন্ড ট্রেনিং যেটা হবে পার্টি ওয়াইজ, সেটা হবে 13/4/2024 এবং 14/4/2024। এই দুদিন কিন্তু সেকেন্ড ট্রেনিং হবে পার্টি ওয়াইজ, 13/4/2024 এবং 14/4/2024।
এবারে কিন্তু অর্থাৎ মহিলাদেরও ভোটার ট্রেনিং পড়বে, মহিলাদেরও ভোটে যেতে হবে, তাদের জন্য দেখুন দেওয়া হয়েছে। ফার্স্ট ট্রেনিংটি হবে প্রিজাইডিং ও ফার্স্ট পোলিংদের হবে 23/3/2024 এবং সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংয়ের জন্য হচ্ছে 24/3/2024 এবং স্পেশাল ট্রেনিং হবে প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিংয়ের জন্য 30/3/2024 আর সেকেন্ড ট্রেনিং পার্টি ওয়াইজ হবে 13/4/2024। ওদের কম বুথ থাকবে, তার জন্য একদিন করে ট্রেনিং রাখা হয়েছে, এই জন্য এই ডেট, মানে মহিলাদেরও ভোটটা এবছর পড়বে, এই জন্য তার ট্রেনিংটাও তার নির্দিষ্ট ডেট জানিয়ে দেওয়া হয়েছে। এবার চলে আসছি থার্ড ফেজে। থার্ড ফেজে থাকছে দেখুন Office of the District Magistrate college Murshidabad জেলা থেকে থার্ড ফেজে যেটা থাকছে, থার্ড ফেজের জন্য ট্রেনিং শিডিউল দেওয়া হলো। দেখুন ফার্স্ট ট্রেনিং অফ পোলিং পার্সোনালের জন্য দেওয়া হয়েছে 30/3/2024 এবং 31/3/2024, 30 তারিখ এবং 31 তারিখ তিন ফার্স্ট ট্রেনিংটি হবে। এবং হ্যান্ডস অফ ট্রেনিং হবে, হ্যান্ডস অফ ট্রেনিং পোলিং পার্সোনালদের জন্য হবে 6/4/2024। মানে হ্যাঁ, বুঝতে পারছেন দুটো ডেট, এখানে টোটাল তিনটে ডেট করা হয়েছে দেখতে পাচ্ছি। ফার্স্ট ট্রেনিং হবে 30/3/2024 এবং 31/3/2024, এগুলো কিন্তু বললাম প্রিজাইডিং ফার্স্ট পোলিং, আর একদিন হবে সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং, এই দুদিনের জন্য বরাদ্দ করা হয়েছে। এবার হ্যান্ডস অফ ট্রেনিং পোলিং পার্সোনালদের জন্য হবে 6/4/2024, ঠিক আছে। এবারে চলে আসছে সেকেন্ড ট্রেনিং। সেকেন্ড ট্রেনিংয়ে পার্টি ওয়াইজ হবে, এই জন্য 27/4/2024 এবং 28/4/2024 বলে জানানো হয়েছে। এরা কী কী জেলায় হবে? এগুলো হবে জঙ্গিপুর আর মুর্শিদাবাদ। আর এদিকে খেয়াল করে দেখুন ডান দিকে যারা আছে বহরমপুর, বহরমপুরের জন্য কিন্তু সেকেন্ড ট্রেনিংটা হবে কিন্তু 4/5/2024 এবং 5/5/2024, কিন্তু এটা কিন্তু আলাদা। কিন্তু প্রথম ট্রেনিংটা একসঙ্গেই হবে 30/3/2024, 31/3/2024, ওটা ঠিক আছে। কিন্তু সেকেন্ড ট্রেনিংয়ে বহরমপুরের জন্য চেঞ্জ হয়ে যাচ্ছে 4/5/2024 এবং 5/5/2024। দেখতে পাচ্ছেন তিনটে ফেজের জন্য এই গুরুত্বপূর্ণ অর্ডারগুলো আমরা পেয়েছি। কোন কোন দিন ফার্স্ট ফেজ এবং সেকেন্ড, ফার্স্ট ট্রেনিং এবং সেকেন্ড ট্রেনিং হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি ফেজগুলো যখন আসবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।